আমার নবীজি জানিয়ে দিয়েছেন যে তোমরা কি করবে, ইফতারির সময় খেজুর দিয়ে ইফতার করবা।
আমার নবীজি জানিয়ে দিয়েছেন যে তোমরা কি করবে, ইফতারির সময় খেজুর দিয়ে ইফতার করবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
নবীজি কাঁচা খেজুর যদি না পাইতো, নবীজি শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন।
নবীজি কাঁচা খেজুর যদি না পাইতো, নবীজি শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন।
ও বন্ধু, নবীজি যদি শুকনা খেজুর যদি না থাকতো, পানি দিয়ে আল্লাহ রাসূল ইফতারি করতেন।
ও বন্ধু, নবীজি যদি শুকনা খেজুর যদি না থাকতো, পানি দিয়ে আল্লাহ রাসূল ইফতারি করতেন।
এই জন্য আমাদের জন্য সাজেশন হলো, বন্ধু খেজুর দিয়ে ইফতারি করবেন।
এই জন্য আমাদের জন্য সাজেশন হলো, বন্ধু খেজুর ইফতারি করবেন, এবছর তো খেজুরের অনেক দাম।
এবছর তো খেজুরের অনেক দাম। যদি আপনারা খেজুর কিনতে না পারেন, এটা হাসির জিনিস না, দাঁত তো 32টা দেখাইছে, এগুলো বোঝার জিনিস।
যদি আপনারা খেজুর কিনতে না পারেন, এটা হাসির জিনিস, দাঁত তো 32টা দেখাইছে, এগুলো বোঝার জিনিস।
এখান থেকে শিখবা, আরেকজনকে বাড়ি গিয়ে শিখাবা, এখন থেকে বুঝবা, আরেকজনকে বাড়ি গিয়ে বোঝাবা।
এখান থেকে শিখবা, আরেকজনকে বাড়ি গিয়ে শিখাবা, এখন থেকে বুঝবা, আরেকজনকে বাড়ি গিয়ে বোঝাবা।
এটাই হলো এখানকার কাজ, ঠিক কিনা বলেন?
এটাই হলো এখানকার কাজ, ঠিক কিনা বলে?
আপনারা মানুষ আইছেন কয়জন সপ্ত বাড়িতে?
আপনারা মানুষ আইছেন কয়জন সপ্ত বাড়িতে?
আমার এই পিচ্ছি কয়দিন আগে খেজুরের দাম চাইছে, কয়দিন রে?
আমার এই পিচ্ছি কয়দিন আগে খেজুরের দাম চাইছে, কয়দিন রে?
3-4 দিন আগে 1 কেজি নর্মাল খেজুর দেখতে গেছে 1600 টাকা দাম।
3-4 দিন আগে 1 কেজি নর্মাল খেজুর দেখতে গেছে 1600 টাকা দাম।
এই বাংলাদেশের মানুষ 1600 টাকা হালাল পথ উপার্জন করে 1 কেজি খেজুর খেতে পারবে না, পারবেনি?
এই বাংলাদেশের মানুষ 1600 টাকা হালাল পথ উপার্জন করে 1 কেজি খেজুর খেতে পারবে না, পারবেনি।
নর্মাল যেটা ধুলাবালি যুক্ত একেবারে লোকাল, ওটা নাকি দেখতে গেছে 600 টাকা দিয়ে বন্ধু 1 কেজি কিনতে হয়।
নর্মাল যেটা ধুলাবালি যুক্ত একেবারে লোকাল, ওটা নাকি দেখতে গেছে 600 টাকা দিয়ে বন্ধু 1 কেজি কিনতে হয়।
এই জন্য নবীজি বলেছে, কাঁচা খেজুর যদি পাও কাঁচা খেজুর দিয়ে ইফতারি করবা, যদি না পাও শুকনো দিয়ে ইফতারি করবা।
এই জন্য নবীজি বলেছে, কাঁচা খেজুর যদি পাও কাঁচা খেজুর দিয়ে ইফতারি করবা, যদি না পাও শুকনো দিয়ে ইফতারি করবা।
যদি দুটোর একটাও যদি জীবনে না জোটে তাহলে পানি দিয়ে ইফতারি করবা।
যদি দুটোর একটাও যদি জীবনে না জোটে তাহলে পানি দিয়ে ইফতারি করবা।
তারপরেও বর্তমানে বাংলাদেশের চোখে দেখে ভেজাল দিয়ে ইফতারি করো না।
তারপরেও বর্তমানে বাংলাদেশের চোখে দেখে ভেজাল দিয়ে ইফতারি করো না।
নবীর কথা মানবা, নবীর আদর্শকে লালন করবা, দুনিয়ায় সুখী হবা, পরকালে নবীজির প্রেমের ও প্রিয় বান্দা হিসাবে বিবেচিত হয়ে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবা।
নবীর কথা মানবা, নবীর আদর্শকে লালন করবা, দুনিয়ায় সুখী হবা, পরকালে নবীজির প্রেমের ও প্রিয় বান্দা হিসাবে বিবেচিত হয়ে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবা।
জোরে বলেন না, ঠিক না বে ঠিক?
জোরে বলেন না, ঠিক না ঠিক?
কথা মানবেননি?
কথা মানবেননি?
ও বন্ধু, আপনারা দেখেন জুসের মধ্যে ভেজাল।
ও বন্ধু, আপনারা দেখেন জুসের মধ্যে ভেজাল।
আজকে দেখলাম একটা খবরের মধ্যে আসলো, চিংড়ি মাছের মধ্যে কেমিক্যাল ঢুকায় সিরিজ দিয়ে ওজনে ভারী করার জন্য।
আজকে দেখলাম একটা খবরের মধ্যে আসলো, চিংড়ি মাছের মধ্যে কেমিক্যাল ঢুকায় সিরিজ দিয়ে ওজনে ভারী করার জন্য।
এগুলো আমাদের জন্য মরণ ফাঁদ ছাড়ার কিছুই না।
এগুলো আমাদের জন্য মরণ ফাঁদ ছাড়া কিছুই না।
তবে অন্য সময় তো কত ধরনের খাবার পানি খাওয়া যায়, রমজান মাসেই কিন্তু এত কিছু খাওয়া যায় না, সারাদিন উপবাস থাকতে হয়।
তবে অন্য সময় তো কত ধরনের খাবার পানি খাওয়া যায়, রমজান মাসেই কিন্তু এত কিছু খাওয়া যায় না, সারাদিন উপবাস থাকতে হয়।
এই জন্য খাবারটা একটু ঠিকঠাক মতে খাইবেন।
এই জন্য খাবারটা একটু ঠিকঠাক মতে খাইবেন।
কথা কি বুঝেন না?
কথা কি বুঝেন না?
তো ঠিক কর না, একটু সুন্দর করে কন।
তো ঠিক কর না, একটু সুন্দর করে কন।
হ্যাঁ, আমার চাচা কয় ফরমালিন মুক্ত খাবার।
আমার চাচা ফরমালিন মুক্ত খাবার, আরো জোরে, কি মুক্ত খাওয়া?
আরো জোরে, কি মুক্ত খাওয়া? চাচা ফরমালিন কিটা দেখছি না জীবনে, কিন্তু মোহ দিলে বুঝি এটা যে ফরমালিন।
চাচা ফরমালিন কিটা দেখছি না জীবনে, কিন্তু মোহ দিলে বুঝি এটা যে ফরমালিন।
হ্যাঁ জানি কন না, আমরা অন্য সময় না বুঝলেও যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবা, আম কামড় দিয়ে দেখেন, এদিক দিয়ে মিডা, এদিক দিয়ে সুক্কার, এদিক দিয়ে দিলে স্যাং স্যাং দিয়ে কই উঠো।
হ্যাঁ জানি কন না। আমরা অন্য সময় না বুঝলেও যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবে, আম কামড় দিয়ে দেখেন, এদিক দিয়ে মিডা, এদিক দিয়ে সুক্কার, এদিক দিয়ে দিলে স্যাং স্যাং দিয়ে কই উঠো।
হ্যাঁ জানিও।
হ্যাঁ জানিও।
হ্যাঁ, আপনাদেরকে আমি একটা তথ্য দিই, কি মনে করবেন জানি না।
আপনাদেরকে আমি একটা তথ্য দিই, কি মনে করবেন জানি না।
আজকে মনে হয় কত বছর আমি জানি না বন্ধু, বাহিরের টোটাল কোনো খাবার আমি খাই না, ইভেন পানি পর্যন্ত স্পর্শ করি না।
আজকে মনে হয় কত বছর আমি জানি না বন্ধু, বাহিরের টোটাল কোনো খাবার আমি খাই না, ইভেন পানি পর্যন্ত স্পর্শ করি না।
যেখানে যাই ঠান্ডা গরম পানি প্রয়োজন নিজে নিয়ে যাই, দেশের বাহিরে গেলেও সঙ্গে নিয়ে যাই।
যেখানে যাই ঠান্ডা গরম পানি প্রয়োজন নিজে নিয়ে যাই, দেশের বাহিরে গেলেও সঙ্গে নিয়ে যাই।
বন্ধু, এখনকার মানুষ শুধু খাবারের কারণে বেশি রোগা।
বন্ধু, এখনকার মানুষ শুধু খাবারের কারণে বেশি রোগা।
দেখবেন ভাতও এত খায় না, খাবারও এত খায় না, যত বেশি খায় ঔষধ।
দেখবেন ভাতও এত খায় না, খাবারও এত খায় না, যত বেশি খায়
এখানে আমাদেরও দোষ আছে, বলবনি দোষটা কোথায় একটু বলবো।
এখানে আমাদেরও দোষ আছে, বলবনি দোষটা কোথায় একটু বলবো।
এটা আমাদের জন্য কিন্তু শিক্ষা, ট্রেনিং বন্ধু।
এটা আমাদের জন্য কিন্তু শিক্ষা, ট্রেনিং বন্ধ।
বর্তমানে যেই দেশকে আমরা বলি ইরান, এক সময়টার নাম ছিল পারস্য।
বর্তমানে যেই দেশকে আমরা বলি ইরান, এক সময়টার নাম ছিল পারস্য।
কি ছিল?
কি ছিল?
পারস্য।
পারস্য।
পারস্য থেকে পারস্যের বাদশা চিন্তা করে দেখলেন, নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, পৃথিবীতে ওই দেশের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই।
পারস্য থেকে পারস্যের বাদশা চিন্তা করে দেখলেন, নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, পৃথিবীতে ওই দেশের মধ্যে কোনো অসুখ বিসুখ নাই, কি নাই?
কি নাই? কোনো অসুস্থতা নাই।
কোনো অসুস্থতা নাই।
মন দিয়ে শোনো যুবক তোমরা, কোনো অসুস্থতা নাই।
মন দিয়ে শোনো যুবক, তোমরা, কোনো অসুস্থতা নাই।
এবার ওই পারস্য থেকে একজন চিকিৎসক আসলেন রাসূলের আরবে।
এবার একজন চিকিৎসক আসলেন রাসূলের আরবে, আরবের পার্শ্ববর্তী দেশ ছিল।
আরবের পার্শ্ববর্তী দেশ ছিল। 2 বছর
2 বছর
পর্যন্ত সেই বিচরণ করেছে।
পর্যন্ত সেই বিচরণ করেছে।
কয় বছর?
কয় বছর?
2 বছর ঘোরার পরে একটা অসুস্থ রোগী খুঁজা পায় না।
2 বছর ঘোরার পরে একটা অসুস্থ রোগী খুঁজা পায় না।
2 বছর খুঁজলো, সুবহানাল্লাহ কর না, আরে আরো জোরে।
2 বছর খুঁজলো, সুবহানাল্লাহ কর না, আরে আরো জোরে।
আমার নবীজি এসছে রাসূলের দেশে, 2 বছর কি করলেন না, কোনো অসুস্থ রোগী খুঁজে।
আমার নবীজি এসছে রাসূলের দেশে, 2 বছর কি করলেন না, কোন অসুস্থ রোগী খুঁজে।
এবার 2 বছর পরে রাসূলের সাথে ওই চিকিৎসক দেখা করতে গেলেন।
এবার 2 বছর পরে রাসূলের সাথে চিকিৎসক দেখা করতে গেলেন।
যাওয়ার পরে প্রশ্ন করলেন, নবী গো, আপনার দেশের মানুষ কেন অসুস্থ হয় না?
যাওয়ার পরে প্রশ্ন করলেন, নবী গো, আপনার দেশের মানুষ কেন অসুস্থ হয় না?
আমি 2টা বছর আপনার এই দেশে ঘুরলাম, একটা রোগী পাইলাম না ট্রিটমেন্ট করার জন্য।
আমি 2টা বছর আপনার এই দেশে ঘুরলাম, একটা রোগী পাইলাম না ট্রিটমেন্ট করার জন্য।
কিসের জন্য? আরো জোরে বলেন না।
কিসের জন্য? আরো জোরে বলেন না।
এরে স্বাস্থ্য ভাই, এই তোর এত কথা অন্তর তুই কেমনে রে আইতে আছে, কম্পিউটারের মতো ঠোঁট দুইটা দিয়ে একবার আপ ডাউন করতেছে, ব্যাপারটা কি কসান চাই?
এরে স্বাস্থ্য ভাই, এই তোর এত কথা অন্তর তুই কেমনি রে আইতে আছে, কম্পিউটারের মতো ঠোঁট দুইটা দিয়ে একবার আপডাউন করতেছে, ব্যাপারটা কি কসান চাই?
মনু এইয়া করা যাইবে না, এইয়া করতে হইলে বাইরে যাইয়ে করতে হইবে, মোর সামনে করলে তুই বেয়াদবি হইয়ে যাইবে।
মনু এই করা যাইবে না, এই করতে হইলে বাইরে যাইয়ে করতে হইবে, মোর সামনে করলে তুই বেয়াদবি হইয়ে যাইবে।
কারণ এইয়া তো মুই মোর কথা কইতে আছি না, মুই তো আল্লাহর কথা কইতে আছি, আল্লাহ রাসূলের কথা মুই কইতে আছি, ঠিক না কর?
কারণ এইয়া তো মুই মোর কথা কইতে আছি না, মুই তো আল্লাহর কথা কইতে আছি, আল্লাহ রাসূলের কথা মুই কইতে আছি, ঠিক না কর?
আমি তো ভাবছি আপনারা হাসি দিয়া ঠিক কইবেন, ওটা হাসিও তো দেন না, ব্যাপারটা কি?
আমি তো ভাবছি আপনারা হাসি দিয়া ঠিক করবেন, ওরা হাসিও তো দেন না, ব্যাপারটা কি?
আরো জোরে। ওই স্বাস্থ্য ভাই দুইটা আইছে, একটা টুপি ছাড়া একটা টুপিওয়ালা।
ওই স্বাস্থ্য ভাই দুইটা আইছে, একটা টুপি ছাড়া একটা টুপিওয়ালা।
হ্যাঁ দারুন, বিউটিফুল স্মাইলিং, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দারুন, বিউটিফুল স্মাইলিং, আলহামদুলিল্লাহ।
আরো জোরে।
আরো জোরে।
তোমরা বাসানের লাই আইছি তো, কথাটা হলো না।
তোমরা বাসানের লাই আইছি তো, কথাটা হলো না।
2 বছর চিকিৎসা পায় না, 2 বছর পরে রাসূলের কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেশের মানুষগুলো কেন অসুস্থ হয় না?
2 পায় না। 2 বছর পরে রাসূলের কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেশের মানুষগুলো কেন অসুস্থ হয় না?
2 বছর আমি একটা রুগী খুঁজা পাইলাম না।
2 বছর আমি একটা রোগী খুঁজা পাইলাম না।
এবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আমার এই দেশের মানুষ একটা রুলসের মধ্যে আছে।
এবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আমার এই দেশের মানুষ একটা রুলসের মধ্যে আছে।
ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আপনার দেশের মানুষ কোন রুলসের মধ্যে আছে যেই রুলসটা অনুসরণ অনুকরণ করলে সুস্থ থাকা যায়?
ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আপনার দেশের মানুষ কোন রুলসের মধ্যে আসে যেই রুলসটা অনুসরণ অনুকরণ করলে সুস্থ থাকা যায়?
এবার নবীজি ডাক দিয়ে বললেন, আমার দেশের মানুষ অনেক বেশি পেটে খিদা না লাগলে তারা খাবার নিয়ে বসে না।
এবার নবীজি ডাক দিয়ে বললেন, আমার দেশের মানুষ অনেক বেশি পেটে খিদা না লাগলে তারা খাবার নিয়ে বসে না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আবার যখন তাদের পেটটা ভরতে থাকে, পেটটা ভরার আগে তারা খাবারটা ছেড়ে উঠে যায়।
আবার যখন তাদের পেটটা ভরতে থাকে, পেটটা ভরার আগেই তারা খাবারটা ছেড়ে উঠে যায়।
তার মানে নবীজি বুঝিয়ে দিলেন, পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই।
তার মানে নবীজি বুঝিয়ে দিলেন, পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই।
পেটটাকে নিজের মতো করে 3 ভাগে ভাগ করে।
পেটটা কেটে নিজের মতো করে 3 ভাগে ভাগ করে।
কয় ভাগে?
কয় ভাগে?
এক ভাগ শুধু খাবার, আরেক ভাগ শুধু পানি, আরেক ভাগ রাখে পুরো খালি।
এক ভাগ শুধু খাবার, আরেক ভাগ শুধু পানি, আরেক ভাগ রাখে পুরো খালি।
এখন তো তোমরা বিয়া বাড়িতে যাইও খাইছো এর দূর পর্যন্ত।
এখন তো তোমরা বিয়া বাড়িতে যাইও খাইছো এর দূর পর্যন্ত।
বন্ধু ডাক দিছে আয় কোক খাইয়া যায়, হেনে যাইও কোক খাইছো।
বন্ধু ডাক দিছে আয় কোক খাইয়া যায়, হেনে যাইও কোক খাইছো।
হিয়ান দি স্বাস্থ্য ভাই একটা ডাক দিছে, আই বিদেশ থেকে কোরিয়ার থেকে আইসি, আই চলি যাম, আয় একটা কফি খাইছা।
ইয়ান দি স্বাস্থ্য ভাই একটা ডাক দিছে, আই বিদেশ থেকে কোরিয়ার থেকে আইসি, আই চলি যাম, আয় একটা কফি খাইছে।
এন্দি কফিও দচ্ছ, এত খাবারে কখনোই মানুষকে সুস্থ রাখে না।
এন্দি দৈত্য। এত খাবারে কখনোই মানুষকে সুস্থ রাখে না।
যত অল্প খাবে, যত পানি বেশি খাবে, খাবার খাবে কম, পানি খাবে বেশি, দেখবা তোমার জীবনের মান কত সুন্দর।
যত অল্প খাবে, যত পানি বেশি খাবে, খাবার খাবে কম, পানি খাবে বেশি, দেখবা তোমার জীবনের মান কত সুন্দর।
নবীজির শিক্ষা বন্ধু, এই আদর্শ লালন করো, তুমি কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
নবীজির শিক্ষা বন্ধু, এই আদর্শ লালন করো, তুমি কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
তোমার অসুখ হইতে লাগলো, মালিক এটাকে আউট করে দিবে।
তোমার অসুখ হইতে লাগলো, মালিক এটাকে আউট করে দিবে।
কারণ হলো আল্লাহ ডাক দিয়া বলবে, গো আমার এই পাগল তো আমার হাবিবকে ফলো করছে, আমি আমার হাবিবকে, আমার হাবিবের পাগলকে আমি অন্যের কাছে ছোট করব না।
কারণ হলো আল্লাহ ডাক দিয়া বলবে, গো আমার এই পাগল তো আমার হাবিবকে ফলো করছে, আমি আমার হাবিবকে, আমার হাবিবের পাগলকে আমি অন্যের কাছে ছোট করব না।
বুঝতে পারছেননি?
বুঝতে পারছেন?
তাহলে রমজান মাসটা একটু সুন্দর করে চলার চেষ্টা করবেন, বাহিরের খাবার খাওয়া থেকে বিরত থাকবেন, ঘরে যতটুকু সম্ভব ততটুকু আপনি বানিয়ে খাবার খাবেন, ঘরের তেলটাও হবে পিওর।
তাহলে রমজান মাসটা একটু সুন্দর করে চলার চেষ্টা করবেন, বাহিরের খাবার খাওয়া থেকে বিরত থাকবেন, ঘরে যতটুকু সম্ভব ততটুকু আপনি বানিয়ে খাবার খাবেন, ঘরের তেলটা হবে পিওর, আজকে রান্নাটা কিন্তু আজকের তেল দিয়ে হবে।
আজকে রান্নাটা কিন্তু আজকের তেল দিয়ে হবে। এমনি করে করে একটা রুলসের মধ্যে চলে আসবেন।
এমনি করে করে একটা রুলসের মধ্যে চলে আসবেন।
অল্প খাবার খাবেন, পানি বেশি খাবেন।
অল্প খাবার খাবেন, পানি বেশি খাবেন।
কয়েকদিন আগে, কয়েক মাস আগে লন্ডনে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, আপনারা জানেন তো।
কয়েকদিন আগে, কয়েক মাস আগে লন্ডনে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে, আপনারা জানেন তো।
ওনার দীর্ঘ হায়াত, কিন্তু তিনি ডাক্তারের কাছে যাননি।
ওনার দীর্ঘ হায়াত, কিন্তু তিনি ডাক্তারের কাছে যাননি।
আমরা মুসলমান হওয়ার পরেও রাসূলের আদর্শ লালন করি না, কিন্তু ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ তিনি বন্ধু রাসূলের আদর্শকে 100% লালন করেছে।
আমরা মুসলমান হওয়ার পরেও রাসূলের আদর্শ লালন করি না, কিন্তু ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ তিনি বন্ধু রাসূলের আদর্শকে 100% লালন করেছে।
ওনার ইন্তেকালের পরে যখন ওনার ফ্যামিলি পরিবার থেকে বন্ধু তথ্য জানতে চাইলেন, ব্রিটিশ রানী এলিজাবেথ এত লম্বা সময় সুস্থ থাকার মানে কি?
ওনার ইন্তেকালের পরে যখন ওনার ফ্যামিলি পরিবার থেকে বন্ধু তথ্য জানতে চাইলেন, ব্রিটিশ রানী এলিজাবেথ এত লম্বা সময় সুস্থ থাকার মানে কি?
তখন তারা উত্তর দিয়েছেন, আমাদের রানী আমাদের পরিবারের অন্যতম একজন সদস্য ছিলেন, তিনি যখন খাবার খাইতেন তখন তিনি নিজেকে প্রধানমন্ত্রী মনে করতেন না।
তখন তারা উত্তর দিয়েছেন, আমাদের রানী আমাদের পরিবারের অন্যতম একজন সদস্য ছিলেন, তিনি যখন খাবার খাইতেন তখন তিনি নিজেকে প্রধানমন্ত্রী মনে করতেন না।
লন্ডনের মতো, যুক্তরাজ্যের মতো দেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, অনেক জনপ্রিয় ছিল।
লন্ডনের মতো, যুক্তরাজ্যের মতো দেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, অনেক জনপ্রিয় ছিল।
বন্ধু আমার অসংখ্য ভক্ত লন্ডনে, সবার মুখে শুনছি রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে সবাই দুঃখ করেছে।
বন্ধু আমার অসংখ্য ভক্ত লন্ডনে, সবার মুখে শুনছি রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে সবাই দুঃখ করেছে।
আমি বলেছি দুঃখ করে লাভ হবে না, কারণ সে তো ঈমান এনে মারা যায়নি।
আমি বলেছি দুঃখ করে লাভ হবে না, কারণ সে তো ঈমান এনে মারা যায়নি।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
বন্ধু, আমি আপনাদেরকে জাস্ট তথ্যটা দিচ্ছি, না হয়ে তো বলতাম না।
বন্ধু, আমি আপনাদেরকে জাস্ট তথ্যটা দিচ্ছি, না হয়তো বলতাম না।
ওনার জীবনী থেকে জানা গেল উনি দৈনিক 5 থেকে 6 বার খাইতো, শুধু একটু করে করে, অল্প করে করে খাইতেন, পানি তিনি বেশি বেশি পান করতেন।
ওনার জীবনী থেকে জানা গেল উনি দৈনিক 5 থেকে 6 বার খাইতো, শুধু একটু করে করে, অল্প করে করে খাইতেন, পানি তিনি বেশি বেশি পান করতেন।
এই সময় দীর্ঘ লম্বা হায়াত নিয়ে বেঁচেছিলেন, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি।
এই সময় দীর্ঘ লম্বা হায়াত নিয়ে বেঁচেছিলেন, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়নি।
ওমা সুবহানাল্লাহ কয় না?
ওমা সুবহানাল্লাহ কয় না?
হে বেঈমান হয়ে রাসূলকে ফলো করেছে, আর আমরা মুসলমান হয়ে খবরই তো নাই।
এই বেঈমান হয়ে রাসূলকে ফলো করেছে, আর আমরা মুসলমান হয়ে খবরই তো নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আর একটা জিনিস হলো বন্ধু, রমজান মাসে তারাবি নামাজ নিয়ে কিন্তু অনেক ধরনের কাদা ছোড়াছড়ি আছে আমাদের দেশে।
আর একটা জিনিস হলো বন্ধু, রমজান মাসে তারাবি নামাজ নিয়ে কিন্তু অনেক ধরনের কাদা ছোড়াছড়ি আছে আমাদের দেশে।
আমরা কাদা ছোড়াছড়ির মধ্যে নেই, আমরা আছি 22 রাকাত তারাবির মধ্যে।
আমরা কাদা ছোড়াছড়ির মধ্যে নেই, আমরা আছি 22 রাকাত তারাবির মধ্যে।
কথা কন না আরো জোরে।
কথা কন না আরো জোরে।
তবে ইফতারিটা যে করবেন যথাসময়ে করবেন।
তবে ইফতারিটা যে করবেন যথাসময়ে করবেন, যিনি যথাসময়ে ইফতারি করবে তার উপরে খোদার রহমত বর্ষিত হবে।
যিনি যথাসময়ে ইফতারি করবে তার উপরে খোদার রহমত বর্ষিত হবে। বন্ধু, যতদিন রোজা রাখেন ইফতারিটা যথাসময়ে করে ফেলবেন।
বন্ধু, যতদিন রোজা রাখেন ইফতারিটা যথাসময়ে করে ফেলবেন।
আপনাদের এলাকায় মহিলারা জামাতে যাইতে চায়নি
আপনাদের এলাকায় মহিলারা জামাতে যাইতে চায়নি
না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
যদিও যাইতে চায় না, আমি আপনাদেরকে আরেকটা স্পেশাল তথ্য দেই, নিবেননি নাকি বিরক্ত হবেন?
যদিও যাইতে চায় না, আমি আপনাদেরকে আরেকটা স্পেশাল তথ্য দেই, নিবেননি নাকি বিরক্ত হবেন?
মহিলারা কি ঘরে থাকা উচিত না বাহিরে?
মহিলারা কি ঘরে থাকা উচিত না বাহিরে?
কথা কন না আরো জোরে।
কথা কন না আরো জোরে।
কোনো অজুহাতে যদি বাইরে যায় তার সঙ্গে থাকতে হবে স্বামী।
কোনো অজুহাতে যদি বাইরে যায় তার সঙ্গে থাকতে হবে অন্যথায় থাকতে হবে উপযুক্ত সন্তান, অন্যথায় থাকতে হবে তার বাবা, আর কারো সঙ্গে তিনি বাইরে যেতে পারবে না।
অন্যথায় থাকতে হবে উপযুক্ত সন্তান, অন্যথায় থাকতে হবে তার বাবা, আর কারো সঙ্গে তিনি বাইরে যেতে পারবে না। বলে হুজুর কেন আসলেন?
বলে হুজুর কেন আসলেন?
বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বন্ধু নারীরা জামাতে যায়, টিভিতে দেখি, আফসোস লাগে।
বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বন্ধ নারীরা জামাতে যায়, টিভিতে দেখি, আফসোস লাগে।
আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলতেছে মহিলারা তোমরা ঘরে থাকো, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষের সামনে প্রদর্শন করিও না।
আল্লাহ বলতেছে মহিলারা তোমরা ঘরে থাকো, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষের সামনে প্রদর্শন করিও না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তাহলে এটা কি তারাবির অজুহাতে বের হওয়া যাবে?
তাহলে এটা কি তারাবির অজুহাতে বের হওয়া যাবে?
আমি আপনাদেরকে বলি, নারী এবং পুরুষ জন্মগতভাবে বৈশিষ্ট্যগতভাবে যেমন আলাদা, পার্থক্য কিনা?
আমি আপনাদেরকে বলি, নারী এবং পুরুষ জন্মগতভাবে বৈশিষ্ট্যগতভাবে যেমন আলাদা, পার্থক্য কিনা?
কথা কয় না।
কথা কয় না।
নারীদের গঠন একরকম, আমাদের গঠন একরকম, পার্থক্য আছে না নাই?
নারীদের গঠন একরকম, আমাদের গঠন একরকম, পার্থক্য আছে না নাই?
নারীরা সৃষ্টিগতভাবে পুরুষ নারীর মধ্যে যেমন সৃষ্টিগত পার্থক্য আছে, ঠিক আমলের ক্ষেত্রেও তা আমাদের আমলের ক্ষেত্রেও সিস্টেমের দিক দিয়ে পার্থক্য আছে।
নারীরা সৃষ্টিগতভাবে পুরুষ নারীর মধ্যে যেমন সৃষ্টিগত পার্থক্য আছে, ঠিক আমলের ক্ষেত্রেও আমাদের আমলের ক্ষেত্রেও সিস্টেমের দিক দিয়ে পার্থক্য আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যেমন নামাজ পুরুষেরা বাইরে যদি এসে জামাতে পড়ে 25 গুণ বেশি সওয়াব, আর নারীরা যদি জামাত ছেড়ে ঘরের মধ্যে ঘরের অভ্যন্তরে তার গোপন কক্ষে যদি নামাজ পড়ে, তাহলে তার ফজিলতের চিন্তা করার চাইতে মাকরু কাজ থেকে বিরত থাকা উত্তম।
যেমন নামাজ পুরুষেরা বাইরে যদি এসে জামাতে পড়ে 25 গুণ বেশি সওয়াব, আর নারীরা যদি জামাত ছেড়ে ঘরের মধ্যে ঘরের অভ্যন্তরে তার গোপন কক্ষে যদি নামাজ পড়ে, ফজিলতের চিন্তা করার চাইতে মাকরু কাজ থেকে বিরত থাকা উত্তম।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যেই জায়গায় ঈদের জামাত তারা পড়ার অনুমতি নাই, যেই জায়গায় জুমার নামাজ সাইয়্যিদুল আইয়াম শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার নামাজ যে জায়গায় পড়া তাদের জন্য কি নাই?
যেই জায়গায় ঈদের জামাত তারা পড়ার অনুমতি নাই, যেই জায়গায় জুমার নামাজ সাইয়্যিদুল আইয়াম শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার নামাজ যে জায়গায় পড়া তাদের জন্য কি নাই?
হুকুম নাই।
হুকুম নাই।
তাহলে তারাবি নামাজেও যাওয়া কি ঠিক না?
তাহলে তারাবি নামাজেও যাওয়া কি ঠিক না?
আল্লাহ তো আগেই বলছে তোমরা ঘরে থাকো।
আল্লাহ তো আগেই বলছে তোমরা ঘরে থাকো।
হযরত উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি বলতেছেন, তিনি একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে ভালোবাসি।
হযরত উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি বলতেছেন, তিনি একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে ভালোবাসি।
কথা বুঝে নেবেন হাদিস শরীফ।
কথা বুঝে নেবেন হাদিস শরীফ।
আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি গো নবী।
আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি গো নবী।
নবীজি ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া।
নবীজি ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তোমার আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে তোমার উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া।
আপনারা বলেন, আমার নবীর চাইতে দামি কেউ আসেনি?
আপনারা বলেন, আমার নবীর চাইতে দামি কেউ আসেনি?
নবীর চাইতে দামি যদি কেউ না থাকে, তাহলে এই পৃথিবীর ইমামের পেছনে নারীরা যাইতে পারবে নি।
নবীর চাইতে দামি যদি কেউ না থাকে তাহলে এই পৃথিবীর ইমামের পেছনে নারীরা যাইতে পারবেনি।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, মহিলাদের সবচেয়ে বড় মসজিদ হলো তাদের ঘরের অভ্যন্তর।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, মহিলাদের সবচেয়ে বড় মসজিদ হলো তাদের ঘরের অভ্যন্তর।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা,
কয়টা বাজে?
কয়টা বাজে?
আর 10 মিনিট পরে, 10 মিনিট পরে নিয়েছে। আইয়া পড়তে আসেনি কোনো?
আইয়া করতে আসেনি কেন?
ওয়াজটা শেষ করি এলাই, হুজুর চলিয়েই
ওয়াজটা শেষ করি গেলে হুজুর চলিয়েই।
আমি বুঝতেছি তো আপনাদের মনটা অনেক সুন্দর হয়ে গেছে, আমি দেখতেছি তো একেবারে পলকহীন দৃষ্টি আমার দিকে।
আমি বুঝতেছি তো আপনাদের মনটা অনেক সুন্দর হয়ে গেছে, আমি দেখতেছি তো একেবারে পলকহীন দৃষ্টি আমার দিকে।
আল্লাহ সবাইকে কবুল করে নিক, আমিন।
আল্লাহ সবাইকে কবুল করে নিতে হবে।
বন্ধু একটুখানি শুনেন, মনে রেখে দিবেন।
বন্ধু একটুখানি শুনেন, মনে রেখে দিবেন।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মহিলাদের কক্ষের নামাজ বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মহিলাদের কক্ষের নামাজ বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম।
এখান থেকে বোঝা যায় সে তার এমন একটা রুমের মধ্যে নামাজটা পড়তে হবে যেই রুমের মধ্যে ঢুকলে কোনো পুরুষ অনুভব করতে পারবে না।
এখান থেকে বোঝা যায় সে তার এমন একটা রুমের মধ্যে নামাজটা পড়তে হবে, যেই রুমের মধ্যে ঢুকলে কোনো পুরুষ অনুভব করতে পারবে না।
এখান থেকে বোঝা যায় মহিলারা ঘরের বারান্দাও নামাজ পড়তে পারবে না, তার একবারে আপন গোপন কক্ষে পড়তে হবে।
এখান থেকে বোঝা যায় মহিলারা ঘরের বারান্দাও নামাজ পড়তে পারবে না, তার একবারে আপন গোপন কক্ষে পড়তে হবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন একদিন জুমার দিনে জুম্মার মসজিদে তিনি মহিলাদেরকে দেখতে পেলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন, একদিন জুমার দিনে জুমার মসজিদে তিনি মহিলাদেরকে দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে বন্ধু তিনি মহিলাদেরকে জুমার মসজিদ থেকে বের করে দিলেন।
সঙ্গে সঙ্গে বন্ধু তিনি মহিলাদেরকে জুমার মসজিদ থেকে বের করে দিলেন। তিনি ডেকে ডেকে বললেন, তোমাদের জন্য জুমার নামাজ পড়া তোমাদের জন্য কি নয়, বরাদ্দ করে নয়, জায়েজ নয়, বরাদ্দ করেন এটা মাকরুহ।
তিনি ডেকে ডেকে বললেন, তোমাদের জন্য জুমার নামাজ পড়া তোমাদের জন্য কি নয়, বরাদ্দ করা নয়, জায়েজ নয়, বরাদ্দ করেন এটা মাকরুহ।
তুমি ঘরে গিয়ে নামাজ পড়ো, কারণ এই বাহিরে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের নামাজ অনেক উত্তম।
তুমি ঘরে গিয়ে নামাজ পড়ো, কারণ এই বাহিরে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের নামাজ অনেক উত্তম।
এখনকার মহিলারা যেমনি ভাবে বন্ধু সুন্দর চেহারাটাকে আরো সুন্দর করে বিভিন্ন গ্লেজি তারা পারফিউম ইউজ করে, পোশাক আশাকে যেভাবে তারা আধুনিকতার ছোঁয়ায় লেগেছে, ওই রকম যদি ওই জামানায় নবীজি দেখতে পাইতো 100% তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতেন, তাদেরকে বাইরে আসতে কোনোদিনও বলতেন না, ঠিক কিনা বলে?
এখনকার মহিলারা যেমনি ভাবে বন্ধু সুন্দর চেহারাটাকে আরো সুন্দর করে বিভিন্ন গ্লেজি তারা পারফিউম ইউজ করে, পোশাক আশাকে যেভাবে তারা আধুনিকতার ছোঁয়ায় লেগেছে, ওই রকম যদি ওই জামানায় নবীজি দেখতে পাইতো 100% তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতেন, তাদেরকে বাইরে আসতে কোনোদিনও বলতেন না, ঠিক কিনা বলে?
ও বন্ধু, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা শুনে নেন।
ও বন্ধু, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস শরীফটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনারা শুনে নেন।
হাদিস শরীফটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে।
হাদিস শরীফটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে।
আপনার আমার প্রাণের নবী জানিয়ে গেছেন, উম্মতেরা তোমরা সবাই শোনো, আমি আজকাদেরকে ফুলমুড়ি পূর্ব পাড়ার সকল ভাই বাবাদেরকে বলবো রে, তোমরা সবাই হৃদয় খুলে বন্ধু শোনো।
আপনার আমার প্রাণের নবী জানিয়ে গেছেন, উম্মতেরা তোমরা সবাই শোনো, আমি আজকাদেরকে ফুলমুড়ি পূর্ব পাড়ার সকল ভাই বাবাদেরকে বলবো রে, তোমরা সবাই হৃদয় খুলে বন্ধু শোনো।
আমার নবীজি বলেছেন, নারীদের চাইতে বড় বিপর্যয়, নারীদের চাইতে বড় বিপদ, নারীদের চাইতে ভয়ঙ্কর উম্মতের জন্য আর কিছু রেখে যাইনি।
আমার নবীজি বলেছেন, নারীদের চাইতে বড় বিপর্যয়, নারীদের চাইতে বড় বিপদ, নারীদের চাইতে ভয়ঙ্কর উম্মতের জন্য আর কিছু রেখে যায়নি।
পুরুষের জন্য নারীরা হলো সবচেয়ে বড় বিপদ।
পুরুষের জন্য নারীরা হলো সবচেয়ে বড় বিপদ।
এটা আগে নাও, এটা আগে নাও।
এটা কেন? এটা কেন?
নারীদের জন্য, পুরুষের জন্য আল্লাহ রাসূল সবচেয়ে বড় বিপদ রেখে গেছেন কাকে?
নারীদের জন্য, পুরুষের জন্য আল্লাহ রাসূল সবচেয়ে বড় বিপদ রেখে গেছেন কাকে?
মহিলাদেরকে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে।
মহিলাদেরকে। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে।
নাউজুবিল্লাহ বলবেন না কেন বন্ধু?
নাউজুবিল্লাহ বলবেন না কেন বন্ধু?
নারীরা হলো গোপনীয় জীব।
নারীরা হলো গোপনীয় জীব।
তারা যখন ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে দেখলেই উকি ঝুঁকি দেয়, এবং শয়তান পুরুষকে গায়েল করার জন্য বন্ধু, পুরুষকে গায়েল করার জন্য নারীদেরকেই ব্যবহার করে।
তারা যখন ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে দেখলে ঝুঁকি দেয়, এবং শয়তান পুরুষকে গায়েল করার জন্য বন্ধু, পুরুষকে গায়েল করার জন্য নারীদেরকে ব্যবহার করে।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, তারাবির অজুহাতে কখনোই মহিলাদেরকে ঘর থেকে বাইরে যেতে দেওয়া যাবে?
তাহলে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, তারাবির
না, মহিলাদের পর্দা কি ফরজ? পর্দা কি আপনারা বলেন না ফরজ না? তো মহিলারা তো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। আর মহিলাদের কণ্ঠের আওয়াজ তো, মহিলারা আস্তে কথা বলা সুন্নাহ, আস্তে কথা বলা কি? তো আপনি বলেন তারা যখন বাইরে যায় তারা কি আস্তে কথা কয়? যেই মহিলারা বাইরে আইতে অভ্যাস, দেখবেন এদের জবান কখনোই ছোট হয় না, সব সময় বড় হয়। কথা কয় না। তাহলে তাদেরকে কি করা যাবে না? ঘর থেকে বাইরে যেতে দেওয়া। বলে হুজুর একবারে কি বন্দিশালায় বন্দি করতে হবে? না, একবারে বন্দিশালায় বন্দি করতে হবে না। আপনি কি করবেন? ওই যে বললাম কন্ডিশন দেওয়া আছে, সেই কন্ডিশন অনুযায়ী তিনি ঘর থেকে বের হতে পারবে। আমাদের মধ্যে কিছু মহিলা আছে যাদেরকে বলা হয় মর্দা মহিলা, পুরুষের মতো চলে, পুরুষের মতো কাপড় চোপড় পরে পুরুষের, এদের জন্য একটা খাবার জাহান্নামে বরাদ্দ, যেটার নাম হলো তিনাতুল খাবাল। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটাকে? নবীজি বললেন আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ। এত আস্তে করলেন নাউজুবিল্লাহ। রক্ত পুঁজ দেখেন নাই? মানুষের গায়ে যখন বিষ ফোড়া হয় দেখবেন টিপ দিলে কি রক্ত পুঁজ বের হয়। এটা তো পৃথিবীরটা জাস্ট একটা, মানে এটা তো একেবারে নর্মাল জিনিস, কিন্তু ওপারে যেটা দেওয়া হবে ওটা অত্যন্ত ভয়ঙ্কর, খুবই খারাপ। এজন্য আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। রমজান মাস কি কাজে লাগাবেন তো? কথা বলে না। সুন্দর করে তারাবি পড়বেন, সুন্দর করে সেহরি খাবেন। এবং আরেকটা তো বলতে বলে গেছি, সময় খুব কমে গেছে, রমজানের শেষ 10 দিন ইতিকাফ করবেন। যেই মসজিদে 5 ওয়াক্ত জামাত হয়, জুমা হয়, ওই মসজিদে আপনারা কি করবেন? ইতিকাফ করবেন। মা বোনদেরকেও বাড়ি গিয়ে বলবেন, তারাও যেন তাদের ঘরের মধ্যে এমন একটা নির্জন রুম একটা তারা বাছাই করে নেয়, ওখানে যেন তারাও ইতিকাফ করে। কথা কি বুঝতে পারছেন? রমজানের যখন শেষ 10 দিন আসতো, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল লুঙ্গি একেবারে টাইট করে বেঁধে নিতেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী হওয়ার পরে যদি এইভাবে আল্লাহর হুকুমকে পালন করে থাকেন, তাহলে আপনার আমার কি করা উচিত? আরো বেশি বেশি করা উচিত না? অনেক বেশি করা আমাদের উচিত। আরে বলেন ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে দরুদ পড়বেন, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন। ফরজ ওয়াজিবের পাশাপাশি সুন্নাত, নফল, মুস্তাহাব আমলগুলো একটু বেশি বেশি করবেন। কারণ দুনিয়ার অবস্থা ভালো, পৃথিবীর অবস্থা ভালো, আমরা কিন্তু আসলে ভালো কিছু দেখছি না। যেমন ধরেন।